গাজায় যুদ্ধ থামতে না থামতেই ইরানের সাথে ইসরায়েলের নতুন করে সংকট তৈরি হয়েছে। দুদিন আগে ইসরায়েল জর্ডান সীমান্তে বিস্ফোরকবাহী সামরিক ড্রোন দেখা গিয়েছিল। ইরান থেকে ওই বিস্ফোরকবাহী ড্রোন পাঠানো হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী। সেটি ধ্বংস করা হয়েছে বলেও তিনি জানান। নেতানিয়াহু বলেন, দুদিন আগে জর্ডান সীমান্তের কাছে ইরানের ড্রোন ভূপাতিত করেছে ইসরায়েল। তিনি বলেন, আমরা যখন এখানে সংঘাতের মধ্যে ছিলাম তখন ইরান ইসরায়েলে হামলার জন্য সামরিক ড্রোন পাঠিয়েছে। এর আগে হামাস প্রকাশ্যে জানিয়েছিল, ইসরায়েলে হামলার রকেট ইরান থেকেই এসেছে। ইসরায়েলের সঙ্গে জর্ডান সীমান্তে ইরাক অথবা সিরিয়া থেকে ইসরায়েলি বাহিনী বাধাগ্রস্ত হয়েছে বলেও অভিযোগ করেন নেতানিয়াহু। নেতানিয়াহুর এই অভিযোগের আগ মুহূর্তেই ইরান নতুন শক্তিশালী ড্রোন গাজা প্রকাশ্যে আনে, যেটা ইসরায়েলের আতঙ্ক বলা হয়েছিল। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী জানিয়েছিল, বড় আকৃতির কৌশলগত ড্রোন গাজা উন্মোচনের মধ্য দিয়ে দেশের ড্রোন শক্তি আরও অনেক বেড়ে গেছে। এই ড্রোন একটানা ৩৫ ঘন্টা আকাশে উড়তে পারবে। ৩৫,০০০ ফুট উঁচু দিয়ে উড়ে গিয়ে ৫০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তু পর্যবেক্ষণের পাশাপাশি আঘাত হানতে পারবে। গাজা ড্রোন একসঙ্গে ১৩টি বোমা বহন করতে পারে। আগামী কয়েক মাসের মধ্যেই এই ড্রোন সামরিক বাহিনীতে যুক্ত করা হবে বলেও জানানো হয়। গাজায় ইসরায়েল যুদ্ধ বন্ধ করার দিনেই ইরান গাজা নামের ওই ড্রোন উন্মোচন করেছিল। ইরান প্রথম থেকেই ফিলিস্তিনের প্রতিরোধ সংগ্রামের প্রতি সমর্থন দিয়ে আসছে। ইরানের এই ড্রোন ইসরায়েলের কাছে নতুন আতঙ্ক হয়ে দেখা দিতে পারে বলে ধারণা করছে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক বিশ্লেষকরা। ফিলিস্তিনিদের যে কোনো উপায়ে সম্পূর্ণ সমর্থন দিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির শীর্ষ commander major general Hossein Salami. Hamas যোদ্ধাদের অস্ত্র, প্রযুক্তি এবং অর্থ দিয়ে সহায়তা দেওয়ার জন্য ইরানের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়া। ফিলিস্তিনিদের বিজয়ে ইরান সবথেকে বড় অংশীদার বলেও মন্তব্য করেছেন তিনি। সব মিলিয়ে এখন এটা স্পষ্ট যে ইরান হামাসকে দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রক্সি যুদ্ধ চালাচ্ছে। প্রিয় দর্শক, গাজা সংকট এখন ইরান ইসরায়েল সংঘাতে রূপ নেওয়ায় কি ফলাফল ঘটতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এছাড়াও ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।